নমস্কার, পারমিতা মিনি ভ্লগে সবাইকে স্বাগত। আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। প্লিজ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা ক্লিক করে দেবেন। চলুন আজকে আমরা রেসিপিটা কি করে করব দেখে নেব।
এখানে আমি ইঁচড়গুলো মাঝারি সাইজ করে কেটে নিয়েছি, বড়ও না বেশি ছোটও না। এবার আমি কড়াইতে জল বসিয়ে দিয়েছি, জলটা আমার এবার গরম হয়ে গেছে। এর ভিতরে আমি দিয়ে দেবো হলুদ আর দিয়ে দেবো লবণ। দিয়ে আমি জলটাকে একটু ফুটিয়ে নেবো ভালো করে। দেখুন জলটা ফুটে গেছে। এবার আমি ইঁচড়গুলো দিয়ে দেবো এর ভেতরে, সব ইঁচড় কটা দিয়ে দেবো। দেখো ইঁচড় আমার কিছুটা সেদ্ধ হয়ে গেছে। আমি এবার এর ভিতরে একটু সর্ষের তেল দিয়ে দেবো। দেখুন এবার নাড়াচাড়া করে আমি ইঁচড়টা নামিয়ে নিয়ে জল ছেঁকে নিয়েছি। আর এখানে আমি আলু কেটে নিয়েছি, মাঝারি সাইজের আলু, আর নিয়েছি চিংড়ি। আর এখানে আমি রসুন নিয়ে নিচ্ছি। এর ভিতরে আমি দিয়ে দেবো পেঁয়াজ আর কিছু টমেটো কুচি দিয়ে আমি এটাকে পেস্ট করে নেব। আর একটু জল দিয়ে দিলাম। দেখুন আমার পেস্ট করা হয়ে গেছে। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি এবার তেল দিয়ে দেবো। আমার তেল গরম হয়ে গেছে। আমি এবার এর ভেতরে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো ভেজে নেবো লাল লাল করে। দেখুন আমার আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে তুলে নেব। আলুগুলো সব তুলে নিলাম। এই তেলে আমি এবার ইঁচড়টা ভেজে নেব। সব ইঁচড় আমি দিয়ে দেবো। দিয়ে এই তেলে ভালো করে একটু লাল লাল করে ইঁচড়গুলো আপনারা ভেজে নেবেন। আমার ইঁচড় ভাজা হয়ে গেছে। আমি এবার ইঁচড়গুলোকে সব তুলে নেব। আমি এই তেলে এবার চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো আমি ভালো করে ভেজে নেব।
চিংড়ি মাছগুলো তুলে নিচ্ছি। আমার দেখো চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার আমি আরেকটু তেল দিয়ে দেবো। আবার এর ভিতরে ফোড়ন দিয়ে দিচ্ছি সাদা জিরে, গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে আমি পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো দিয়ে আমি একটুখানি ভাজা করে নেব, একটু লাল লাল করে ভেজে নিলাম। দিয়ে এর ভেতরে আমি যে পেস্ট করে রেখে দিয়েছিলাম যে পেঁয়াজ, রসুন আর টমেটো, সেটা আমি দিয়ে দেবো। দিয়ে এইটা আমি কিছুক্ষণ একটু কষিয়ে নেব। তখন আমার কষানো হয়ে গেছে। এবার আমি এর ভেতরে একা একা মশলা দেব। আদা বাটা, হলুদ, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এবার লবণ দিয়ে দিলাম। স্বাদ মতন লবণ দিয়ে দেবেন আপনারা। দিয়ে আমি এই মশলাটাকে এবার ভালো করে কষিয়ে নেব। সামান্য একটু জল দেব, দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। একটু ঢাকা দিয়ে কম আঁচ করে আপনারা মশলাটা কষিয়ে নেবেন। চলুন ঢাকনাটা খুলে দেখি। দেখুন আমার মশলাটা কষা হয়ে গেছে, অনেকটাই কষা হয়ে গেছে। এবার আমি এর ভেতরে দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে আমি আবার একটু নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নেব ঢাকা দিয়ে। চলুন দেখি মশলাটা কষা হয়ে গেছে। দেখুন আমার মশলাটা কষা হয়ে গেছে, তেলও কিন্তু ছেড়ে গেছে। ভালো ভালো করে মশলাটাকে কষিয়ে নেবেন। এবার আমি এর ভিতরে দিয়ে দেবো ভাজা আলুগুলো, যেটা ভেজে রেখে দিয়েছিলাম, আলুটা দিয়ে দেবো। আলুটা দিয়ে ভালো করে একটা কোনো কষিয়ে নিতে হবে, কিন্তু আলুটা তো আমি সেদ্ধ করিনি, আলুটা আমি ভেজেছি, তো একটু ভালো করে কষিয়ে নেবেন যাতে আলুটা একটু সেদ্ধ হয়, কারণ আমার ইঁচড় তো সেদ্ধ করা আছে। এবার আমি ঢাকা দিয়ে মশলাটাকে আবার ভালো করে কষিয়ে নেব। চলুন দেখি মশলাটা কত কষা হয়েছে। দেখুন মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এবার এর ভিতরে যে ভেজে রেখেছিলাম ইঁচড়টা, আমি ইঁচড়টা দিয়ে দেবো। ইঁচড়টা দিয়ে আমি ভালো করে আবার কষিয়ে নেব। এবার একটু ঢাকা দিয়ে দেবো। দেখুন পুরো কিন্তু আমার ইঁচড়টা পুরো কষা হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। একটু মাখা মাখা হবে তো, বেশি জল দেবেন না।
এবার আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এখন আমার আলুও কিন্তু অল্প সেদ্ধ হয়ে গেছে, আরও অল্প সেদ্ধ হলে হয়ে যাবে। এবার আমি একটু ঢাকা দিয়ে দেবো, আলুটা একটু সেদ্ধ হবে। দেখুন আমার ইঁচড়টা কিন্তু হয়ে গেছে, কালারটাও কত সুন্দর এসছে। এবার আমি এর ভিতরে একটু চিনি দিয়ে দেবো। যে কোনো তরকারিতে দেখবেন একটু চিনি দিলে কিন্তু স্বাদটা আরও ভালো হয়। এবার আমি কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো আর চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। আমি এবার একটু ঢাকা দিয়ে দেবো। দেখুন ঢাকনাটা খুলে দেখি, চলুন দেখুন কি সুন্দর কষানো হয়ে গেছে। আমার ইঁচড়টা কিন্তু পুরো হয়ে গেছে। এবার আমি ঘি দিয়ে দেবো। ঘি দিয়ে আর একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখুন আমার ইঁচড়টা কিন্তু পুরো হয়ে গেছে। চলুন আমি এবার ইঁচড়টা নামিয়ে নিই। দেখুন বন্ধুরা কি সুন্দর কালার এসছে কিন্তু ইঁচড়টা। এইভাবে ইঁচড় রান্না করলে কিন্তু খুব সুন্দর লাগে খেতে, দারুণ লাগে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। আর সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।